আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। আর আজকে কিন্তু আপনাদের জন্য এক বিশাল ধামাকা অফার নিয়ে মানে চলে আসলাম। প্রত্যেকটা Jaipuri gorgeous gorgeous party sari নিয়ে আসলাম। প্রত্যেকটা শাড়ি কিন্তু এগুলো জয়পুরি পার্টি শাড়ি গর্জিয়াস, এগুলো কিন্তু প্রত্যেক দামি দামি শাড়ি। এখানে যে শাড়িগুলো আছে এখানে প্রত্যেকটা দামি দামি শাড়ি, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা দামের শাড়ি এখানে আছে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক ফ্রেশ শাড়ি। আপনাদেরকে শাড়িগুলো কিন্তু আজকে আমরা আমরা আপনাদেরকে মানে একেবারে মাথা নষ্ট করা কলিজা কাঁপানো একটা অফার দেবো। মিনিমাম সর্বনিম্ন আট হাজার টাকা দামের শাড়ি আমরা এই শাড়িগুলো আজকে আপনাদেরকে অনলি মাত্র ষোলোশো টাকায় দিয়ে দিব। তো ফ্রেন্ডস, যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু থাকার মতো শাড়ি না শাড়ি না আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই। এগুলো অফারে দিচ্ছি অফারে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। আর যারা দোকানে আসতে চান দোকানে এসেও কিনতে পারেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকার নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। যারা দোকানে আসবেন চলে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারিতে আপনারা দ্রুত কনফার্ম করে শাড়িগুলো কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন শাড়ির গেট আপ কি দেখেন, প্রত্যেকটা Indian Jaipuri party sari, gorgeous gorgeous sari, blouse piece সহ একেবারে প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস। মিনিমাম আট হাজার টাকার দামের শাড়ি, আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা দামের শাড়ি এখানে আছে। তো আমরা কিন্তু এই শাড়িগুলো একেবারে অফারে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। তো ফ্রেন্ডস, কেউ দেরি করবেন না, সবাই দ্রুত কনফার্ম করে করে ফেলবেন পছন্দ হলে। দেখেন এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, খুবই সুন্দর শাড়ি। দেখেন এটা হলো মিষ্টি কালার, খুবই সুন্দর। দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা এবং পাথরের কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি। দেখেন এখানে স্প্রিংয়ের কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি। আর কাজগুলো কিন্তু অনেক সুন্দর, আর পিছনে কিন্তু ফলস করা করা দেওয়া আছে, অনেক দামি শাড়ি এগুলো। দেখেন এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, দেরি করা যাবে না। এগুলো কিন্তু থাকবে না, এগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে মানে এগুলো সেল হয়ে যাবে। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর যারা অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে নেবেন দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর যদি আপনারা দোকানে আসতে চান দ্রুত দোকানে চলে আসবেন, আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের দোকানের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, প্রচুর পরিমাণ শাড়ি আছে। প্রাইস একেবারে অফারে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। দেখেন তো কেউ মিস করবেন না। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ আছে, একটা ব্লাউজ দেখা দাও। আমি এক পিস শাড়ির ব্লাউজ দেখাচ্ছি। শাড়ি কি এগুলো কিন্তু প্রত্যেকটা জয়পুরি শাড়ি, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে, ফুল স্লিভ ব্লাউজ ব্লাউজ হবে। দেখেন এটা পিঠে পড়বে, এটা দুটো হাতা দেখেন, একটা হাতা আছে, একটা হাতা আছে। দেখেন প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা। দেখেন প্রাইস মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও যারা যারা আমাদের ভিডিও সব সবসময় দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের প্রতিদিনের আপডেট আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন শাড়ি, দেখেন শাড়ির গেট আপ কি দেখেন, শাড়ির গেট আপ দেখেন কত সুন্দর। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো।
মিনিমাম আট থেকে দশ হাজার টাকা দামের শাড়ি আমরা কিন্তু অফারে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। এই সুযোগটা কেউ মিস করবেন না, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত কনফার্ম করে শাড়িগুলো কিনে কিনে ফেলবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজও কিন্তু আমরা প্রতিদিন লাইভ করি এবং ভিডিও ছাড়ি। আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন, একটা শেয়ার দিবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হলো আঁচলটা, দেখেন আঁচলটা সম্পূর্ণ পাথরের কাজ করা, পুরো বডি কিন্তু মিষ্টি কালার, অনেক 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 সুন্দর শাড়ি। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো টাকা। দেখেন সম্পূর্ণ পাথরের কাজ করা জয়পুরি, সম্পূর্ণ পাথরের কাজ করা, পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি, মিনিমাম আট হাজার টাকার দামের শাড়ি আমরা কিন্তু দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। তো ফ্রেন্ডস, এত সুন্দর শাড়ি এত কম দামে দিচ্ছি, কেউ মিস করবেন না। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানে যারা হোলসেল নেবেন চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, বেনারসি, সুতি শাড়ি, মাদুরাই কটন শাড়ি, জামদানি শাড়ি, মানে শাড়ির জগতে যত শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে আসলে আপনারা পেয়ে যাবেন। এক দোকান থেকে আপনারা বিয়ের কেনাকাটা করে যেতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর গেট আপ, অনেক দামি শাড়ি। তো ফ্রেন্ডস, ভিডিওটা কিন্তু আজকের বড় হবে, আজকের ভিডিওটা বড় হবে কারণ আমি সবগুলো শাড়ি খুলে খুলে দেখাবো। আপনারা প্রত্যেকটা শাড়ি দেখবেন, এক একটু টানবেন, একটা শাড়ি মানে মিস করে ফেলবেন। ওয়াও, শাড়ি দেখেন, শাড়ির গেট আপ দেখেন, শাড়ির গেট আপ দেখেন, শাড়ি দেখেন কত সুন্দর মিষ্টি কালার, পুরো বডি কিন্তু পাথরের কাজ করা গর্জিয়াস শাড়ি। প্রাইস মাত্র ষোলোশো এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ গর্জিয়াস গর্জিয়াস ব্লাউজ আছে। প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা। দেখেন হেভি শাড়ি, দেখেন হেভি হেভি শাড়ি দেখেন, শাড়ির গেট আপ কি মাশাল্লাহ, এত সুন্দর এত সুন্দর ডিজাইন শাড়ি। আট থেকে দশ হাজার বারো হাজার টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। আর আমি আরেকটা কথা বলে দেই, এই শাড়িগুলো কিন্তু যেমন এক পিস শাড়ি কিন্তু আপনার পাঁচ পিস নায়িকা, এক পিস শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে। এগুলো জয়পুরি বুটিক শাড়ি, যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। প্রাইস মাত্র ষোলোশো টাকা। এইগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো এক একটা শাড়ি পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা দামের শাড়ি এখানে আছে। তো আমরা কিন্তু এভারেজে মিলায়া জিলায়া কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। আজকের অফার কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু কানতে হবে, কারণ এগুলো কিন্তু সবসময় থাকে না, সবসময় আসে না। তো শাড়ি পাইছি আমি কিন্তু অফার দিচ্ছি আপনাকে। দেখেন এই দেখেন, এটা হলো লাল কালার, দেখেন লালের ভিতরে কিন্তু পাথরের কাজ করা গর্জিয়াস, সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস শাড়ি। প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস। তো ফ্রেন্ডস, এটা কিন্তু দেখেন এটা কালার আছে, এটা এটা আঁচলটা হবে এটা, এটা বডি বডি কিন্তু লাল, আর সম্পূর্ণ বডিতে কিন্তু পাথরের কাজ করা গর্জিয়াস শাড়ি, গর্জিয়াস, অনেক গর্জিয়াস শাড়ি। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল, মাত্র ষোলোশো। আট হাজার নয় হাজার টাকা দামের শাড়িগুলো কিন্তু ষোলোশো দিচ্ছি। দ্রুত কনফার্ম করেন, দ্রুত। এটা কিন্তু পেস্ট কালার, এটা কিন্তু পেস্ট কালার, সম্পূর্ণ পাথরের কাজ করা গর্জিয়াস একটা শাড়ি। দেখেন পার্টি শাড়ি গর্জিয়াস, আমরা কিন্তু দিচ্ছি মাত্র ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি, শুধুমাত্র আপনাদের জন্য একেবারে অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা।
আহারে শাড়ি দেখেন, মিষ্টি কালার, পাথরের কাজ করা শাড়ি দেখেন, পাথরের কাজ করা মিষ্টি কালার একটা পার্টি শাড়ি, গর্জিয়াস, মিনিমাম দশ হাজার টাকা দাম শাড়ি দেখেন। এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা। দেখেন এটা হেভি শাড়ি, এটা হলো হেভি শাড়ি, হেভি হেভি শাড়ি বলে এটাকে। দেখেন আমার এক আপা আছে, ওই আপা এই শাড়িগুলোরে মানে মানে অনেক সুন্দর বলে, হেভি বলে। শাড়িগুলো পাইলে অনেক খুশি হয়ে যাবো। আমি জানি না সেই ভিডিওটা পাইছে কিনা। শাড়ির গেটআপ দেখেন, সম্পূর্ণ পাটটা পিটানো কাজ করা, আর কাপড়টা কিন্তু ক্রেপ, একেবারে ক্রেপের ভিতরে কিন্তু আপনার সেলফ কাজ করা, অনেক সুন্দর শাড়ি। মিনিমাম এই শাড়ির দাম আছে বারো হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা অফার প্রাইস। দেখেন পাটটা কি দেখেন, পাটটা সম্পূর্ণ গোল্ডেনের ভিতরে কিন্তু দেখেন পাথরের কাজ করা, গর্জিয়াস গর্জিয়াস পাথরের কাজ করা, আর পুরো বডিটা কিন্তু আপনার সেলফ কাজ করা এবং কাপড়টা কিন্তু ক্রেপ, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক গর্জিয়াস শাড়ি। প্রাইস কিন্তু মাত্র পড়বে ষোলোশো টাকা, একেবারে আপডেট শাড়িগুলো, দামি দামি শাড়ির প্রাইস মাত্র ষোলোশো। দেখেন শাড়ি দেখেন, পুরো পাটটা দেখেন কত সুন্দর দেখেন, শাড়ির গেটআপ কত সুন্দর দেখেন, এটা লাল, একদম সুন্দর এটা মরিচা লাল, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, একেবারে আপডেট, একেবারে আপডেট নতুন শাড়ি, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা গর্জিয়াস শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস ষোলোশো টাকা। দ্রুত কনফার্ম করবেন, যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে Morriom Sharee Ghar নামে, আমাদের ফেসবুক পেজটা আপনারা সবসময় লাইক দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দামি দামি শাড়ি, মাথা মানে এমন এমন সময় আমাদের মাথা নষ্ট হয়ে যায়, আমরা পাগলা অফার দিয়ে দিই, মানে পাগলা উড়া দুরা অফার দিয়ে দিই, মাথা নষ্ট করা অফার দিচ্ছি। দেখেন এই শাড়ির দাম আছে মিনিমাম দশ হাজার টাকা, এই শাড়ির দাম আছে মিনিমাম দশ হাজার টাকা, আমি দিচ্ছি মাত্র আমার বোনদেরকে মাত্র ষোলোশো টাকা। তো বোন আপনারা কেউ মিস করবেন মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো কিন্তু এই দামে শাড়ি না, এগুলো প্রত্যেক দামি দামি শাড়ি। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। দেখেন শাড়ি দেখেন, এটা হলো জাম কালার একটা শাড়ি দেখেন, কাজ দেখেন কাজ। এই পাথরগুলো যদি আমি খুললা বিক্রি করি, এই পাথরগুলো আমি বেচতে পারবো মনে করেন যে এই আট হাজার টাকা। তো আমি দেখেন শাড়ি আপনাদেরকে মানে মানে দিচ্ছি, মাগনা দিচ্ছি। আর শাড়ির গেটআপ দেখেন কত সুন্দর, মিনিমাম দশ হাজার টাকা দাম শাড়ি, মাত্র দিচ্ছি ষোলোশো টাকা। দেখেন শাড়ির গেটআপ দেখেন, শাড়ির গেটআপ দেখেন, শাড়ির গেটআপ কি দেখেন, অস্থির অস্থির শাড়ি দেখেন, ষোলোশো টাকা প্রাইস, মাত্র ষোলোশো টাকা প্রাইস। দ্রুত কনফার্ম করবে, কারণ এগুলো কিন্তু আর আসবে না। দেখেন জাম কালার শাড়ি দেখেন, জাম কালার শাড়ি কত সুন্দর দেখেন, শাড়ির গেটআপ, শাড়ি অস্থির শাড়ি দেখেন, প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস মাত্র ষোলোশো টাকা। দ্রুত কনফার্ম করেন, দ্রুত। দেখেন এটা সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর দেখেন, রাজকীয় শাড়ি, রাজকীয় শাড়ি দেখেন, এত সুন্দর শাড়ি, এত গেটআপ ফুল একটা শাড়ি দেখেন, মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা। অনেক দামি শাড়ি এগুলো, এগুলো প্রত্যেক দামি দামি শাড়ি, আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো টাকা। দ্রুত কনফার্ম করেন। দেখেন শাড়ি কি দেখেন, ইয়েলো কালারের শাড়ি দেখেন, পাওয়া যায় না, বিশ মিনিমাম পনেরো হাজার টাকা দামের শাড়ি দেখেন, প্রাইস ষোলোশো টাকা। দ্রুত কনফার্ম করেন, দ্রুত। একটা পেস্ট কালার দেখেন, ওই হলুদটারই একটা পেস্ট কালার দেখেন, শাড়িটা অনেক সুন্দর শাড়ি, আর প্রাইসটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রাইস, মাত্র ষোলোশো টাকা।
এটাও সুন্দর দেখেন, এটা একদম ক্রেপের ভিতরে, খুবই সুন্দর একটা শাড়ি। প্রাইসটাও অনেক সুন্দর একটা প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পড়বে ষোলোশো টাকা। অনেক সুন্দর শাড়ি, দ্রুত কনফার্ম করবেন। দেখেন পেস্ট কালার শাড়ি, দেখেন পেস্ট কালার, পেস্টের ভিতরে কিন্তু সম্পূর্ণ পাথরের কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। আপনারা দ্রুত কনফার্ম করে শাড়িগুলো নিয়ে নেবেন মাত্র ষোলোশো টাকায়, কারণ এগুলো কিন্তু এই এই দামের শাড়ি না, এগুলো প্রত্যেক দামি দামি শাড়ি, আপনারা দ্রুত কনফার্ম করবেন। দেখেন সুন্দর একটা মিষ্টি লাল একটা শাড়ি, দেখেন সুন্দর একটা মিষ্টি লাল, সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মিষ্টি লাল শাড়ি। দেখেন আমরা কিন্তু আপনাদেরকে একেবারে কমে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর একটা শাড়ি, দেখেন কত সুন্দর, কত কিউট শাড়ি। দেখেন মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা। দেখেন মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা, অনেক সুন্দর শাড়ি, দ্রুত কনফার্ম করবেন, দ্রুত, মাত্র ষোলোশো টাকা প্রাইস, অনেক সুন্দর একটা দামি শাড়ি। দেখেন একটা মিষ্টি মিষ্টি কালার একটা শাড়ি, দেখেন কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। দেখেন প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো টাকা। দেখেন অনেক দামি শাড়ি, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র ষোলোশো টাকা। তো ফ্রেন্ডস, শাড়ি ভালো লাগলে আমাদের দোকানে চলে আসতে পারেন সরাসরি। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের কিন্তু অনলাইন সার্ভিস সম্পূর্ণ চালু। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা নিশ্চিন্তায় অর্ডার করতে পারেন। আমাদের ক্যাপশনে নাম্বার থাকবে, নাম ঠিকানা থাকবে, আপনারা অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।